বাবা সাহেব সিংহ ঘুরে ঘুরে লটারি বিক্রি করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মন্দিরা সিংহ এক বছরের বেশি সময় ধরে ধূপকাঠি বিক্রি করে। বাবার কাজ লাঘব করার জন্য ধূপকাঠি বিক্রি করেই সংসার চালিয়ে নিজের পড়াশুনো করছে সে। পরিবারে মা, বাবা ও একটি ছোট ভাই। উত্তর 24 পরগনার বারাসাতের প্রিয়নাথ গার্লস হাই স্কুলে পড়ে সে। মসলন্দপুরের দোকানে দোকানে ধূপকাঠি বিক্রি করছিল এই মেধাবী ছাত্রী। আর সে সময় সমাজসেবী বিশ্বজিৎ কুণ্ডু তাকে দেখে কৌতূহলবশত কাছে এসে জিজ্ঞাসাবাদ করে। জানতে পারে পরিবারের অসহায়তার কথা। সব কথা শুনে দিন আনতে পান্তা ফুরায় এমন পরিবারের কথা জানায় বিশিষ্ট সমাজসেবী ও শিল্পী সুজিত সাহা এবং জেলা পরিষদ কর্মাধ্যক্ষ অজিত সাহাকে। এরপরেই সিদ্ধান্ত, তারা সকলে মিলে মেয়েটির পাশে দাঁড়াবে। সম্প্রতি মেয়েটির হাতে শিক্ষা সামগ্রী দেওয়ার পাশাপাশি 10,000 টাকা তুলে দেন বিশ্বজিৎ কুণ্ডু ও তার সহ বন্ধু দরদিরা। ভবিষ্যতে মেয়েটির পড়াশুনো চালিয়ে যেতে সবভাবে পাশে থেকে সহযোগিতা করবে বলে আশ্বাসও দেয়। মেয়েটি মাধ্যমিকে প্রথম ডিভিশন পেয়ে পাশ করেছে 2023 সালে। এবার আর্টস নিয়ে উচ্চ মাধ্যমিক দিতে চলেছে মন্দিরা। ভালো ফলের আশাবাদী মেধাবী মন্দিরা ও তার পরিবার। বিশ্বজিতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে গোটা মসলন্দপুর গ্রামবাসীরা।
আমার নাম মন্দিরা সিংহ, আমি বারাসাতে থাকি আর প্রিয়নাথ গার্লস স্কুলে আমি পড়ি। আমি HS উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো মার্চ মাসে। তো সেই কারণেই কাকু মানে আমাকে যতটা সম্ভব তাদের সবাই মিলে সাহায্য সহযোগিতা করেছে, সেই নিয়ে আমি খুবই আনন্দিত এবং এর জন্য আমি খুবই ভালো লেগেছে আমার। তো আজকে মা নিয়ে আমি এই কারণে এসেছি।
তুমি কি করছো?
আমি পড়াশোনা করি, তার পাশাপাশি আমি ধূপকাঠি বিক্রি করছি, কারণ মানে টিউশন স্যারের ফিস অনেক কিছু কারণের জন্য সংসারের একটু অসুবিধার জন্য আমি ধূপকাঠি বিক্রি
গাড়িতে গাড়িতে বিক্রি করো নাকি?
হ্যাঁ, গাড়িতে।
বিক্রিটা করো কোথায়?
মানে পাড়ায়, মানে এরকম দোকানে দোকানে।
কারণটা কি?
কারণ ওই যেহেতু পড়াশোনার পাশাপাশি আমার মনে হয়েছিল একটু ফ্যামিলিরও পাশে দাঁড়ানো দরকার আর নিজেরও টিউশন খরচ, হাত খরচের জন্য।
আচ্ছা, তোমার লক্ষ্যটা কি আছে? কি হওয়ার লক্ষ্য আছে?
এখন পড়াশোনা করবো, তারপরে পাশাপাশি যদি ভালো কোনো কাজ পাই তো মা বাবার পাশে দাঁড়ানো।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই। আমার নিজের একটা ছোট ভাই আছে, ও ক্লাস 4-এ পড়ে।
আচ্ছা, অন্য যে সমস্ত মেয়েরা তোমার মতোই কষ্ট করে মানুষ হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদেরকে একটাই কথা বলবো যে তারা যেন ভালোভাবে পড়াশোনা করে এবং অনেক দূর অবধি এগিয়ে যেতে পারে, তার জন্য শুভকামনা রইল। আর সবাই স্বাভাবিকভাবেই যাতে মা বাবার পাশে দাঁড়ায় এবং নিজের যতটুকু সম্ভব হয় দিয়ে যাতে নিজের পড়াশোনাটাও করতে পারে এবং পারিবারিক সবার পাশে দাঁড়াতে পারে, সবাইকে সাথে নিয়ে চলতে পারে।
আচ্ছা, মাধ্যমিকে তুমি কত পেয়েছিলে?
মাধ্যমিকে আমার ফার্স্ট ডিভিশনে পাস করেছি।
কি নিয়ে পড়ছো, কি নিয়ে?
আর্টস।
সাবজেক্ট কি কি?
বেঙ্গলি আর ইংলিশটা তো কমন, আর এছাড়া সাবজেক্টটা আছে EVS, computer application, history আর পল সায়েন্স।
হ্যাঁ, তোমার এই কথা জানার পর, তোমার এই কথা তো জেনেছে তোমাদের স্কুলের মাস্টারমশাইরা, তারা কি কখনো পাশে দাঁড়িয়েছিল?
তারা জানে।
আচ্ছা, মেয়ে আপনার পাশে দাঁড়িয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী, আবার মেয়ে, আপনার মেয়ে বলা চলে আপনার পরিবারের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
না, মেয়ে আমার খুব ভালো, কিন্তু পড়াশোনা করছে না, মানে ধূপকাঠি বিক্রি করেও যা আয় হচ্ছে সংসারেও দিচ্ছে, আবার ও টিউশনি পড়ারও মানে হেল্প করে আমাদের সংসারে।
তো এদের যে এই উদ্যোগটা, এই উদ্যোগটাকে কি বলবেন, কিভাবে দেখবেন আপনি?
তো যেভাবে চলছে আমার তো ভালো লাগছে, চালিয়ে যাক, আমিও আশা করছি যে
যারা আজকে পাশে দাঁড়িয়েছে, আপনাদের যে পাশে দাঁড়িয়েছে, যারা দাঁড়িয়েছে, তাদের উদ্যোগকে কি বলবেন?
তাদেরকে বলবো, দাদা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের পাশে দাঁড়ানোর জন্য বা আমাদের সংসারে একটু হেল্প করার জন্য। মেয়েটা একটু পড়াশোনা করে এগিয়ে যেতে পারবে।
আপনার মনের থেকে কখনো কি একটু খারাপ লেগেছে যে মেয়ে এরকম এ করছে?
হ্যাঁ, প্রথমটা তো একটু খারাপ লাগছিল যে এত সুন্দর মেয়ে একটা রাস্তাঘাটে বেরোবে, আর রাস্তাঘাটে বেরোলেই মানে ও ধূপকাঠি নিয়ে বেরোয়, ও ধূপকাঠি নেয়, সঙ্গে সঙ্গে হয়তো অফার দিল যে বিয়ের অফার আছে। ও বিয়ে করতে এখন চায় না, পরিষ্কার কথা। ও ভাবে কি না এখন তো বিয়ের বয়স হয়নি, বিয়ে হতে হতে এখনও 24-25 বছর বয়স, সে বিয়ে ছাড়া করে না এখন। তার থেকে বরঞ্চ বিয়ে না করে সংসারের পাশে দাঁড়ালে মা বাবারও একটু হেল্প হবে, নিজেও একটু শিক্ষিত হয়ে আর একটু দেখুক জগৎটাকে।
মেয়েকে কিভাবে সান্ত্বনা দেন?
মেয়েকে কীভাবে সান্ত্বনা দিই, কী বলবো, সবাই সবাইকেই আমরা সান্ত্বনা দিয়েই চলছি।
আমাদের এই বাজারের প্রেসিডেন্ট মহাদেব দা আমাকে এসে প্রথমে এই বিষয়টা বলে, মেয়েটির বিষয়। মেয়েটিকে দেখে আমার তোমার সন্তানের মতন, ওই কষ্ট করে পড়াশোনা করে, আমার মনে একটা দাগ কাটে। আমি চিন্তা ভাবনা করি যে ওর জন্য কিছু একটা করতে হবে। আর সত্যি কথা বলতে কি, এই সামাজিক কাজের কথা উঠলেই প্রথমেই যার হৃদয়ে আমার নামটা, যার নামটা ভেসে ওঠে আমার হৃদয়ে, সে হল মাননীয় শ্রী সুজিত সাহা মহাশয়। আমার গুরু, আমার পিতার সমতুল্য উনি। ওনার আদর্শেই আমরা পথ চলছি। উনি আমাদের পথ প্রদর্শক, উনি মসলন্দপুরের উন্নয়নের কাণ্ডারি, প্রাণপুরুষ, এবং উনি একজন প্রতিভাবান শিল্পী। উনি আমাদের এই সামাজিক কাজের কর্মকাণ্ড ওনার হাত ধরে আমরা শিখেছি। আমার ইচ্ছা আমি সবসময় সর্বদাই সামাজিক কাজেই থাকব। এই কারণে এই কর্মকাণ্ড করেছে আজকে সবাই মিলে। রাজুদা আছে, ভাই বুড়ো আছে, রাজু আছে, প্রত্যেকে মিলেই, আরও সব ভাইরা আছে, প্রত্যেকে মিলে এই কর্মকাণ্ডটা আমরা করেছি।
আচ্ছা, আজকে তো কিছু শিক্ষা সামগ্রী এবং অর্থ তুলে দিলেন, এছাড়া ভবিষ্যতের কি ব্যাপার আছে?
হ্যাঁ, ভবিষ্যতে আমি সুজিত কুমার মহাশয়ের সাথে কথা বলেছি, উনি বলেছে ওই মেয়েটির পাশে সর্বদাই থাকবে, ও কলেজে পড়াশোনার জন্য যা খরচা টরচা উনি ওকে হেল্প করবে, এটা উনি বলেছে।
আচ্ছা, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ব্যানারের তলায় এসছে, কিন্তু এই যে ব্যক্তিগতভাবে উদ্যোগ, এই উদ্যোগটা হঠাৎ কেন আপনারা চিন্তা ভাবনা হলো?
এটা মন থেকে, এটা মানবিক চিন্তা ভাবনা।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম বিশ্বজিৎ কুণ্ডু, আমার বাড়ি মস্তকপুর শাহপাড়া।
আপনারা এরকম সঙ্গে কজন আছেন মোটামুটি?
আমরা এখানে যত সবাই, প্রত্যেকে সবার সহযোগিতা, আমি একা কিছু না। আর বিশেষ করে আমাদের মাথার পরে যিনি বসে আছেন তিনি হলো সুজিত শাহ মহাশয় এবং অজিত শাহ মহাশয়।